নীলা বলছে আজ বৃষ্টি নামবে। নীলাব্জ বলছে আজ সূর্য উঠবে, দিন হবে ঝকঝকে। নীলা বলছে দিনে দুটোর বেশি ডিম খাওয়া উচিত নয়। নীলাব্জ বলছে দিনে অন্তত চারটে ডিম খেতে হবে। নীলা বলছে ঈশ্বরের দাড়ি আছে। নীলাব্জ বলছে ঈশ্বরই নেই। কে ঠিক কে ভুল জানতে হলে শুনতে হবে Neela Neelabjo, আর বইটিও সংগ্রহ করতে হবে। সিনেমা বিতর্ক। রাত নটা। নীলা সিনেমা দেখে বেরিয়ে বন্ধুদের কোনো রকমে টাটা বলে ছুটছে। ভীষণ জলতেষ্টা পেয়েছে। মলের বাইরে এসেই ফুটপাতের দোকান থেকে কনকনে ঠান্ডা এক লিটারের একটা বোতল কেনে। ছিপি খুলে গলায় ঢালতে যাবে এমন সময় পেছন থেকে
আরে নীলা যে,
গলাটা ভিজিয়ে নিয়েই মুন্ডু ঘুরিয়ে দেখে এক গাল দাঁড়ি নিয়ে নীলাব্জ দাঁড়িয়ে।
একা নাকি?
অফিসে দুজন ছিল, আমি বেরিয়ে এসেছি। জল তেষ্টা পেয়েছিল খুব।
কেন? হলে পপকর্ন, জল এসব তো পাওয়া যায়।
ওখানে দাম জানো এক লিটার জলের বোতলের? একশো চল্লিশ টাকা। এদিকে বাড়ি থেকে জলের বোতল যে নিয়ে আসবো তার অনুমতি হল কর্তৃপক্ষ দেয় না। একটা কুড়ি টাকার জলের বোতল একশো চল্লিশ টাকায় বিক্রি করছে ওরা।
আর মানুষ কিনে চলেছে। এয়ারপোর্টে একশো দশ নিচ্ছে এখন। মানুষের তো তেষ্টা পাবেই, তাই কিনতে বাধ্য। প্রথমে ট্র্যাপ করছে, তারপর মারছে।
জানোই তো আমার একটু প্রেশার যাচ্ছে এখন। অফিসের লোকজনের সামনে বলতে চাইনি যে
টিকিট কত নিল?
বাংলা বলে তাও একটু কম, দুশো কুড়ি করে।
আমাদের হাত পা বাঁধা নীলা। গোটা দুনিয়ার সব ব্যবসার প্রফিট মার্জিন বাড়াতে বাড়াতে আমাদের অবস্থা খারাপ। আর সরকার যা টাকা তুলছে, কোথায় যে যাচ্ছে সেগুলো, যাকে বাদ দাও।
ওরা দুজন ফুটপাত ধরে হাঁটতে থাকে। সারি সারি ট্যাক্সিগুলো ওদের দেখে ডাকাডাকি করে, ওরা পাত্তা দেয় না, এগিয়ে যায়।
আরে দূর, খুবই জঘন্য একটা সিনেমা। এখন বৃষ্টি নামবে।
ও বাবা, বিধান মিত্রের ছবি। অনেকে তো ভালো ভালো লিখছে। দশ বছর বাদে নাকি আবার ছবি করেছেন।
হ্যাঁ, ওই ভালো ভালো দেখেই তো দেখতে গেছিলাম। মানুষটা যেমন খারাপ, ওর কাজটাও সেরকম। কবে কোন কালে দু একটা পুরস্কার পেয়েছিল, এখনো।
এখন কই আর, মানুষ তো একদম বাতিল করে দিয়েছে লোকটাকে। তিনজন অভিনেত্রী করবে বলেও করলো না এই ছবিটা। শেষমেশ ওই ওই যে নতুন মেয়েটাকে নিতে বাধ্য হলো।
লোকটা একটা পারভার্ট, একদম বাজে একটা লোক।
সে হতেই পারে, কিন্তু তার মানে তো এই নয় যে সিনেমাটা খারাপ, তাই না?
কি বলছো? তিনটে সিরিয়াস মিটু কেস, আর তারপর সোশ্যাল মিডিয়াতে ওরকম ভাষায় নিয়মিত লেখে। একে তুমি ভালো বলবে? সেবার সুইমিং পুলে খালি গায়ে বিয়ার খেতে খেতে ওই ভিডিওটা ভুলে গেলে তো?
আরে বাবা, আমি তো স্বর্গের টিকিট বেচা দালাল নই। ভালো মানুষ খারাপ মানুষ নিয়ে আমি কি করব? বয়কট বিধান মিত্র তো বিশাল সফল একটা আন্দোলন। আমার সেটা কথাই নয়। আমার প্রশ্ন ছিল ছবিটা কেমন দেখলে।
জঘন্য, একদম জঘন্য।
একটা ভালো কিছু করার জন্য আগে ভালো মানুষ হতে হয়।
বালের কথা।
কি
সরি, মানে আমি বলতে চাইছি যে এই এই কথাটার কোনো মানে নেই। দেখো, প্রথম পয়েন্ট হলো ভালো খারাপ ভীষণ সাবজেক্টিভ একটা ব্যাপার। দ্বিতীয় পয়েন্ট, শিল্পের ক্ষেত্রে যদি ধরে নিই যা কিছু শাশ্বত তাই ভালো, তাহলে বলো কালিদাস কেমন মানুষ ছিল, বলো শেক্সপিয়ার কেমন মানুষ, যামিনী রায়, বাক, পিকাসো, দালি, সত্যি কি ম্যাটার করে?
কি বলতে চাইছো? এরা সব বিধান মিত্রর মতো ফালতু লোক ছিল?
না, আমি বলছি যে আমি জানি না, জানলেও তার সঙ্গে তার শিল্পের কোনো যোগ আমি খুঁজতে যাচ্ছি না। আচ্ছা, শিল্প খুব জটিল জিনিস, ছেড়ে দাও। ধরা যাক খেলোয়াড় দুটো মার্ডার করে এসে সে কি দারুণ একটা গোল দিতে পারে না? একজন রেপিস্ট কি দারুণ সাঁতার কাটতে পারে না? একজন দারুণ নার্স কি ভাইকে ঠকিয়ে বাবার সম্পত্তি নিজের নামে লিখে নিতে পারে না? এগুলো অসম্ভব।
না, কিন্তু তাহলে ওই খুনি লোকটার খেলা আমরা কেউ দেখব না। আরও জেলে থাকবে, বাইরে খেলে বেড়াবে না। ওই রেপিস্টের সাঁতার আমরা কেউ দেখব না।
এই তুমি কিন্তু রেগে যাচ্ছ। আমি তা বলছি না, আমি বলছি যে মার্ডার করেছে তার সাজা হোক, কিন্তু তার চমৎকার গোলটাও থাকুক। মার্ডার করেছে বলে তার গোলটা ক্যান্সেল করে দিও না। আচ্ছা ধরো ওই যে জলের বোতল কিনলে লোকটার কাছ থেকে, যদি জানতে পারো সে খুনি, কি করবে?
জানলে কিনবো না। আরে এত জানা সম্ভব নাকি? তাহলে তো মানুষের সঙ্গে কথা বলার আগে ক্যারেক্টার সার্টিফিকেট দেখে কথা বলতে হবে। তর্কের খাতিরে যাতা বলছো?
না না, আমিও একই কথা বলছি। সিনেমা দেখবে দেখো, তার পরিচালকের ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে তোমার কি?
না, শিল্পের ক্ষেত্রে তা হয় না। যে শিল্পী, সে একটা কিছু সৃষ্টি করছে। সে যদি এই বিধান মিত্রের মতো অসভ্য হয় তাহলে তার সৃষ্টিটাই বর্জন করা উচিত। তার সৃষ্টি ভালো হতে পারে না, তার মনটাই তো বিকৃত, নষ্ট। সেখান থেকে কি করে ভালো কিছু বেরোবে?
তার মানে তুমি বলতে চাইছো ভালো মনের একজন সুন্দর মানুষ যদি শিল্পকর্ম করে তা হলেই একমাত্র ভালো শিল্প হবে, না হলে নয়। বেশ, কিন্তু আমার জানতে ইচ্ছে করছে যে একজন ভীষণ সৎ, দয়ালু, সহানুভূতিশীল মানুষ একটা থার্ড ক্লাস শিল্পকে সৃষ্টি করতে পারে না?
তোমার খালি কথা ঘোরানোর কায়দা। এই মানুষটার কথা বলো, এই সিনেমাটার কথা বলো।
সরি, তোমাকে আগেই বলা উচিত ছিল যে সিনেমাটা আমি দেখেছি। আমার কিন্তু খুব একটা খারাপ লাগেনি, ইনফ্যাক্ট ভালোই লেগেছে।
কিরকম নির্লজ্জ মানুষ তুমি নীলাব্জ। এতক্ষণ ধরে একটা ফালতু লোকের একটা ফালতু সিনেমার হয়ে গলা ফাটাচ্ছ। তুমি হলে ওই ওই রেপিস্টদের উকিলের মতো, যারা জানে তাদের মক্কেল রেপ করেছে, কিন্তু শেষ দিন পর্যন্ত মিথ্যে সাক্ষী নিয়ে লড়ে যাবে। আরে সোজা এনকাউন্টার করে মেরে ফেলা উচিত ওই রেপিস্টগুলোকে। এসব মামলা ফামলা চক্করেই যাওয়া উচিত নয়। তোমাদের মতো কয়েকটা ধূর্ত শেয়াল সেখানে ওই ক্রিমিনালগুলোকে ডিফেন্ড করে।
বাবা, তুমি তো ফ্যাসিস্টদের মতো কথা বলছো, স্বৈরাচারী নীলা।
তুমি একটা রেপিস্ট।
হ্যাঁ, এক্ষুনি তো রেপিস্টের উকিল ছিলাম, এখন আমি রেপিস্ট.
তুমি, তোমার বিধান মিত্র, সবাই rape।
Hold on Neela, hold on.
এক, ধর্ষণের অভিযোগ কিন্তু খুব সিরিয়াস অভিযোগ। হ্যাঁ, বিধান মিত্র লম্পট টাইপের লোক হতেই পারে, কিন্তু ধর্ষণের কোনো অভিযোগ ওর বিরুদ্ধে নেই। দুই, বিধান মিত্র আমার কেউ নয়। আমার বিধান মিত্রের একটা সিনেমা ভালো লাগা is not equal to আমার বিধান মিত্রকে ভালো লাগা। আমি শালা চিনি না লোকটাকে। লোকটার ভালো মন্দ সব দায় আমার ঘাড়ে চাপিয়ে দেওয়াটা কিন্তু অন্যায় নীলা।
ফাইন, মোট কথা আমার বিধান মিত্রের ছবিটা ভালো লাগেনি।
ফাইন, আমার শেষ প্রশ্ন, কেন ভালো লাগেনি? ছবিটা খারাপ লেগেছে না বিধান মিত্র খারাপ বলে ছবিটা খারাপ?
এত সহজ নয় নীলাব্জ, it's complicated. একবার একজনকে এভাবে চিনে ফেললে তখন যাকে আবার পরে দেখা হবে। By.
Neela Neelabjo, Neela Neelabjo, Neela Neelabjo, Neela Neelabjo.